কারা এই বহুরা মুসলিম? সাধারণত আমরা শিয়া মুসলিম ও সুন্নি মুসলিমদের কথা শুনলেও বহুরা শব্দটির সাথে আমরা অনেকেই অপরিচিত। বহুরা মুসলিমদের কেন্দ্রস্থল হচ্ছে ভারতবর্ষ। ভারতের মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, মুম্বাই, রাজপুতানার সাথে সাথে পাকিস্তানের করাচি, বাংলাদেশের চট্টগ্রামে তাদের আবাসস্থল গড়ে উঠেছে। বহুরা মুসলিমদের পোশাক দেখলেই আপনি বুঝতে পারবেন তারা অন্যান্য মুসলিমদের থেকে কতটা আলাদা। সবার প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে তাদের টুপি। তাদের টুপি অন্যান্য টুপি থেকে একদমই আলাদা। তাদের টুপির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে টুপির কাজ। তাদের টুপিতে গোল্ডেন শেডের উপর সিঙ্গেল থ্রেডের কাজ করা থাকে। এই কমিউনিটির মহিলারা রিদা নামক এক বিশেষ টুপি পরে থাকে। এটি বেশ কালারফুল হয়। এখন আমরা জেনে নিব বহুরা শব্দটি কোথা থেকে এসেছে। বহুরা শব্দটি গুজরাটি শব্দ ভরব থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ট্রেড বা ব্যবসায়। বহুরা মুসলিম কমিউনিটি অন্যতম একটি ধনী সম্প্রদায়। এরা এদের নিজস্ব ব্যবসায় পরিচালনা করে। তাদের ৮০% লোকই নিজেদের ব্যবসা পরিচালনা করে থাকে। বহুরা মুসলিমরা লিসানুদ দাওয়াত অথবা দাওয়াতে জাওয়ান নামক ভাষা ব্যবহার করে থাকে, যা অ্যারাবিক ভাষা নয়, একদমই ইউনিক। এই পর্বে আমরা জেনে নিব বহুরা মুসলিমরা কতটা ধনী, কিভাবে তারা বাংলাদেশে এসেছে এবং তাদের কি কি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। ১৯ শতকের শুরুতে বাংলা অঞ্চলে প্রবেশ করে এই বহুরা সম্প্রদায়। সংখ্যায় লঘিষ্ঠ হলেও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন তারা। এই সম্প্রদায়ের লোকজন চট্টগ্রামে ৬০ থেকে ৭০টিরও বেশি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। শুধু আমদানি রপ্তানিতেই নয়, দেশের শিল্পায়নেও ভূমিকা রাখছে এই সম্প্রদায়। তাদের রয়েছে বেশ কয়েকটি শিল্প গ্রুপ। দেশের ইস্পাত শিল্প খাতের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বিএসআরএম, ফার্নিচার খাতের হাতিল, IT খাতের ইজি গ্রুপ এবং কপার শিল্প প্রস্তুতকারক প্রতিষ্ঠান কপারটেক লিমিটেডের উদ্যোক্তারাও বহুরা সম্প্রদায়ের। বহুরা সম্প্রদায় বিপুল সম্পদের মালিক হয়েও তারা অতিরিক্ত লোভ ও ঝুঁকিপূর্ণ বাণিজ্যে লিপ্ত হয় না। নিজেদের যতটুকু পুঁজি আছে সেটাতেই তারা ব্যবসা বাণিজ্য করে থাকে। নিজেদের গোত্রের কেউ পিছিয়ে গেলে তাদের জন্য বিনা সুদে ঋণ দিয়ে সহায়তা করে থাকে। চেষ্টা করে তাদেরকেও ব্যবসায়িকভাবে এগিয়ে নিতে। যেখানে দেশের মানুষের মাথাপিছু গড় আয় $২,৭৬৫, সেখানে বহুরা সম্প্রদায়ের মাথাপিছু আয় এর চেয়েও কয়েক গুণ বেশি। তাদের মাথাপিছু গড় আয় প্রায় $৬,০০০।
বহুরা সম্প্রদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের জাকাত ফান্ড। প্রতি বছর নিজ জনগোষ্ঠীর সবচেয়ে পিছিয়ে পড়া ব্যক্তিটিকে জাকাতের সমুদয় অর্থ দিয়ে দেওয়া হয়, যাতে করে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে। কখনো কখনো এই জাকাতের পরিমাণ ২৫ থেকে ৩০ লক্ষ টাকাও হয়ে থাকে। শিক্ষার ক্ষেত্রে অন্যান্য জনগোষ্ঠী থেকে অনেকটাই এগিয়ে এই বহুরা সম্প্রদায়ের মানুষজন। বাংলাদেশের জনগোষ্ঠীর বসবাসকারী প্রায় ১,০০০ মানুষ এখানে বসবাস করে। ভারতের প্রায় ১০ থেকে ১২ লক্ষ এই সম্প্রদায়ের মানুষ বসবাস করে। ভারতে এই সম্প্রদায়ের মানুষের অর্থনৈতিক অগ্রগতিও প্রায় চোখে পড়ার মতন। এই সম্প্রদায়ের পুরুষদের পাশাপাশি নারীরাও অনেক এগিয়ে যাচ্ছে। কোটিপতি মুসলিমদের কোটিপতি হওয়ার রহস্য। আমরা এর আগের এপিসোডগুলোতে জেনেছি বহুরা মুসলিম কারা, কোথা থেকে এরা এসেছে, এদের ব্যবসা বাণিজ্যের ধরন ও জীবনযাত্রা সম্পর্কে। আজকের এপিসোডে আমরা জানব তাদের কোটিপতি হওয়ার রহস্য। বহুরা মুসলিম সম্প্রদায় পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম সম্প্রদায়। বহুরা মুসলিম সম্প্রদায়ের প্রায় ৮০% লোকজনই নিজেদের ব্যবসায়ের সাথে সম্পৃক্ত। তাদের মতন এমন প্রগতি অন্যান্য সম্প্রদায়ে দেখাই যায় না। ব্যবসা বাণিজ্যে অনেক আগে থেকে তারা তিনটি বিষয়ের উপর ফোকাস করেছিল। প্রথমত, তারা ব্যবসায়কে বোঝার চেষ্টা করেছিল, যেগুলো নিয়ে তারা অনেক গবেষণাও করেছে। তারা একজন আরেকজনকে খুব করে সাপোর্ট করে বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ডের ক্ষেত্রে। এইভাবে বহুরা মুসলিম সম্প্রদায় সবার কাছে একটা আইকন হয়ে থাকে। তাদের বিজনেস এক্সপিরিয়েন্স এবং বিজনেস কানেকশন অনেকটাই বেশি। দ্বিতীয়ত, বহুরা মুসলিমরা তাদের ব্যবসায়কে উন্নত করার জন্য উইমেন এম্পাওয়ারমেন্টের ওপর বিশেষভাবে জোর দিয়েছিল, আর মহিলারাও তাদের হাতের কাজের উপর বেশ করে ফোকাস করেছিল। কোভিডের পর মহিলারা হস্তশিল্পে বিশেষ নজরদারি করে। কোভিডের পরপর তারা তাদের ব্যবসায়কে অফলাইন থেকে অনলাইনমুখী করে নেয়। তারা একজন আরেকজনকে খুব করে সাপোর্ট করে। তাদের সম্প্রদায়ের বিজনেস ডিপার্টমেন্টও রয়েছে, যার নাম আল তিজারাত আল রাবেহা, যে তাদেরকে ব্যবসায়ের জন্য নতুন নতুন ব্যবসায়িক ধ্যান ধারণা সৃষ্টি করে। তারা খুব বিজনেস ওরিয়েন্টেড এবং ব্যবসায়ের অগ্রগতির জন্য তারা সিদ্ধহস্ত। তারা অন্যান্য মুসলিমদের থেকে একদমই ভিন্ন। তাদের মসজিদ আলাদা, তাদের রোজা আলাদা, তাদের জীবনযাত্রা অন্যান্য মুসলিমদের থেকে অনেকটাই ভিন্ন। তাদের নিজস্ব কার্ড রয়েছে, সেই কার্ড দেখিয়ে তারা মসজিদ এবং বিয়ে বাড়িতে বা বিভিন্ন আচার অনুষ্ঠানে তারা যোগদান করে। তারা অন্যান্য মুসলমানদের থেকে এতটাই ভিন্ন যে তারা হিন্দুদের আচার অনুষ্ঠানে যোগদান করে এবং হিন্দুদের বিভিন্ন আচার অনুষ্ঠানে তারা মাথায় তিলকও লাগায়।
তারা যে দেশেই থাকে না কেন দেশের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। এই জন্য দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরাও বিভিন্ন অনুষ্ঠানে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসে। বহুরা মুসলিমরা এত ধনী হওয়ার পরেও তারা অনৈতিক ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হয় না। তারা ধনী হওয়ার পেছনে মূল কারণই হচ্ছে তাদের সততা, নিষ্ঠা, উদারতা, ধার্মিকতা এবং অলি আল্লাহর প্রতি বিশ্বাস। বহুরা সম্প্রদায়ের মুসলিমরা দলবদ্ধ হয়ে ভ্রমণে বের হয়। তারা কাজের ফাঁকে 10-15 দিনের অবসর নিয়ে নেয়, তখন তারা একসাথে ঘুরতে যায়। ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত হজরত আব্দুল কাদের হাকিম রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফ এবং ভারতের রাজস্থানে অবস্থিত হজরত খাজা আজমিরি রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফ ভ্রমণে তারা বের হয়। তারা মূলত সেখানে মাজার শরীফ ভ্রমণ এবং জিয়ারতের উদ্দেশ্যে যায়। বহুরা সম্প্রদায় মূলত হজরত আব্দুল কাদের হাকিম রহমাতুল্লাহি আলাইহির ভক্ত, যা কিনা ধনকুবের বা বড়লোকের মাজার শরীফ নামে পরিচিত। তারা যখন হজরত আব্দুল কাদের হাকিম রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে যায়, তখন তাদের জন্য বিশেষ গাড়ির ব্যবস্থা করে থাকে। তাদের মালামাল আনা নেওয়ার জন্য যে ট্রলিগুলো ব্যবহার করা হয়, সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন তারা যে কতটা জাঁকজমকপূর্ণভাবে সেখানে অবস্থান করে। তাদের থাকার জন্য সেখানে রয়েছে 5 স্টার হোটেল, খাওয়ার জন্য রয়েছে 5 স্টার ডাইনিংয়ের ব্যবস্থা, নামাজের জন্য রয়েছে 5 স্টার মসজিদের ব্যবস্থা। বহুরা সম্প্রদায়ে অলি আল্লাহদের প্রতি ভক্তি ও বিশ্বাস থাকার কারণেই তারা এতটা উন্নত।